আমার মনে হয় আল্লাহু আকবার শব্দটা শুনলে আমি বেশ ভয় পেতাম। আমার অনেক ভুল ধারণা ছিল, মনে করতাম মুসলিম নারীরা অবদমিত থাকে, কেন তাদের হিজাব পরতে হয় এটা ঠিক মনে হতো না। আমার মনে অনেক বিভ্রান্তি ছিল। আমি এমন মেয়ে ছিলাম যখন রাস্তায় বেরোতাম চাইতাম মানুষ আমার দিকে দেখুক, কিন্তু যদি খারাপ লোক তাকাতো তাহলেও বিরক্ত হতাম।
পবিত্র কুরআন পড়া শুরু করেছিলাম একরকম দাম্ভিকতা থেকে, কারণ চেয়েছিলাম অসঙ্গতিগুলো খুঁজে বের করতে।
ইসলাম অনেকভাবে নারীদের মুক্তি দেয়, এটা নারীদের রাখে অনেক উচ্চ মর্যাদায়। আমার মনে হতো নারীরা অবদমিত। তারপর ইসলাম নিয়ে পড়া শুরু করলাম আর বুঝলাম না, সমাজই আসলে নারীদের দমন করছে।
আমি আমার জীবনের পূর্ণাঙ্গ বিধান খুঁজে পেয়েছি। আমি পবিত্র কুরআনের শুধু বৈজ্ঞানিক প্রমাণই খুঁজে পেয়েছি এবং গবেষণায় আমি খুঁজে পেয়েছি কুরআনের ভাষাগত অলৌকিক তত্ত্ব। সেখানে কোনো বিরোধপূর্ণ বিষয় ছিল না।
আমি তখন রাস্তা দিয়ে হাঁটা উপভোগ করতে শুরু করলাম, মানে শুধুই হেঁটে চলা, মানুষকে দেখানোর জন্য না। আমার মনে হলো মানুষ কি ভাবছে সেটা চিন্তা ছাড়াই প্রথমবারের মতো আমি জীবনটা উপভোগ করতে পারছি, আর এটা ইসলামই আমাকে দিয়েছে। আমার নাম লরেন বুথ। আমি একজন সাংবাদিক আর লেখক এবং অভিনেত্রী। আমি উনিশশো সাতষট্টি সালে উত্তর লন্ডনের হ্যামস্টেডে জন্মগ্রহণ করি। দু হাজার দশ সালে আমি ইসলাম গ্রহণ করি। আলহামদুলিল্লাহ, আমি একজন শিখ হিসেবে বড় হয়েছি। আমার বাবা মা ভারতীয়, তবে আমার জন্ম ও বেড়ে ওঠা ব্রিটেনে। আমি ইসলাম গ্রহণ করি চব্বিশ বা পঁচিশ বছর বয়সে। আমি লন্ডনেই জন্মেছি এবং বড় হয়েছি। আমি আসলে নিজেকে একজন নাস্তিক ভাবতাম।
আমার জন্ম এবং বেড়ে ওঠা ইস্ট লন্ডনে। আমার মা ইটালিয়ান। মনে আছে আমি মায়ের সঙ্গে চার্চে যেতাম। চার্চে গিয়ে আত্মিকভাবে ও মানসিকভাবে খুব ভালো লাগত, কিন্তু আমার মনে অনেক প্রশ্ন ছিল এবং অনেক যুক্তি দিয়েও বুঝতে পারতাম না কিভাবে একজন মানুষ হয়ে আরেকজন মানুষের ইবাদত করব। খুব ছোটবেলা থেকেই আমার এই ব্যাপারটা সঠিক মনে হতো না, তাই আমি এই প্রশ্নগুলো করতাম। এবং একদিন আমার মনে আছে আমি চার্চের পাদ্রির সঙ্গে কথা বলছিলাম। আমি ওনাকে এই প্রশ্নটি করেছিলাম এবং উনি আমাকে বলেছিলেন শুধু বিশ্বাস রাখো।
আমার দাদির প্রতি সম্মান থাকার কারণে আমি তাকে বেশি প্রশ্ন করতে পারতাম না। আর আমি বড় হওয়ার সময় তাকে জিজ্ঞেস করতাম তিনজন কেন, আর তিনি উত্তরে বলতেন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। মনে হতো প্রশ্নের দরজা সবসময় বন্ধ ছিল, অনেক প্রশ্ন ছিল যার উত্তর আমার জানা ছিল না। এবং যিশু যে সৃষ্টিকর্তার পুত্র, এই ধারণাটা আমাকে খুব দ্বিধায় ফেলত। যদি সৃষ্টিকর্তা সর্বশক্তিমান হন তাহলে কেন কেন এই ধারণাটা, তাহলে কেন যিশুকে আমাদের পাপের জন্য মরতে হবে? তাহলে আমরা কেন কেন যিশুর ইবাদত করব? এই বিশ্বাসটা আমার কাছে একদম অদ্ভুত ছিল, আমি এটা বুঝতে পারতাম না। আমার মনে আছে আমি প্রশ্ন করতাম আর আর সবাই আমাকে থামিয়ে দিত, আর সবাই বলতো এত প্রশ্ন করা ঠিক না। তারা প্রশ্নে হয়তো রেগে যেত না, কিন্তু আমাকে একরকম একরকম অবহেলাই করত।
আমি বুঝতাম না তিনি সৃষ্টিকর্তা হয়ে থাকলে কেন মারা যাবেন?
I couldn't understand if he was God, why was he dying?
সৃষ্টিকর্তা মারা যায় না।
God doesn't die.
আর এটা বুঝতে আমার সবসময় কষ্ট হতো, সৃষ্টিকর্তা কেন তার সন্তানের সঙ্গে এমন করবেন?
That was always hard to understand. Why would God do that to his child? If that's his child, why would he torture him?
যদি যিশু তার সন্তান হয় তাহলে কেন তাকে কষ্ট দিলেন, কেন বাঁচালেন না?
Why didn't he save him? I always
আমি শিশু অবস্থায় এগুলো ভাবতাম, উনি কী ধরনের সৃষ্টিকর্তা যে তার সন্তানদের সঙ্গে এমনটা এমনটা হতে দিলেন?
what kind of God did this to his child? What, what happened?
আপনি প্রথম ইসলাম সম্পর্কে কিভাবে জেনেছিলেন? আপনার কি আগে কোনো ভুল ধারণা ছিল?
হ্যাঁ, ছিল।
I did.
আমার মনে হয় একটু ইসলাম ভীতি ছিল।
Maybe I was slightly Islamophobic.
আমি ভাবতাম অনেক কিছু ঘটছে, যেমন Iraq যুদ্ধ বা এমন কিছু।
I thought that, you know, there was a lot going on, Iraq um, and so on.
আর আমার মনে হয় আমি বেশ ভয় পেতাম যখন শুনতাম আল্লাহু Akbar শব্দটা, আমার ভয়ই লাগতো।
Um, I, I used to get scared if I heard the words Allah Akbar. It used to scare me. I used to think that uh, Muslim men were all, you know, very strict, you know, beat their wives.
আমি তখন ভাবতাম মুসলিম পুরুষরা সবাই খুব কঠোর, মানে স্ত্রীদের মারে, আর এমন এমন অনেক ভুল ধারণা ছিল।
And there was, there were so many stereotypes. I used to think Muslim women are suppressed.
ভাবতাম মুসলিম নারীরা অবদমিত থাকে, কেন তাদের হিজাব পরতে হয় এটা ঠিক মনে হতো না।
Why they, do they have to wear a hijab? It's not right.
আমার মনে অনেক বিভ্রান্তি ছিল।
I had lots of...
ইসলামের কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল?
মজার ব্যাপার হলো মুসলিম নারীদের নিয়ে আমার অনেক ভুল ধারণা ছিল।
With all the stereotypes that I had of Muslim women, the first thing that I looked into in Islam was women in Islam.
সবার আগে আমি ইসলাম ধর্মে নারীদের অবস্থান নিয়ে খোঁজ নিতে শুরু করলাম। আমি অনেক বক্তৃতা শুনেছি, ইন্টারনেটে অনেক কিছু পড়েছি।
So I listened to so many talks, read a lot on the internet. There's a book called The Great Women of Islam by Darussalam, which is absolutely incredible.
দারুসালাম থেকে প্রকাশিত একটা বই the Great Women of Islam, যেটা অসাধারণ একটা বই। আমার মনে হতো ইসলামে নারীরা অবদমিত।
In my head, women were oppressed. Then I started reading into Islam and I realized, no, it's society that's oppressing women, and Islam uh, is very advanced.
তারপর যখন এ সম্পর্কে পড়তে শুরু করলাম তখন বুঝলাম না, সমাজই নারীদের দমন করে এবং ইসলাম মূলত বেশ আধুনিক।
In fact, it's so advanced that I think we're still struggling to catch up with it now as a society, and inshallah it will come back stronger because now with all the issues we're having with gender roles and, and identity, I think Islam has all the answers to that, and maybe it's time we catch up because Islam liberates women in so many ways.
সত্যি বলতে এটা এতটাই আধুনিক যে আমরা সমাজের মানুষ হিসেবে এখনো তাল মেলাতে পারছি না ইসলামের সঙ্গে। আর ইনশাআল্লাহ এটা শক্তিশালী হয়ে ফিরবে, কারণ এখন আমরা বেশ সমস্যায় পড়ছি লিঙ্গভিত্তিক ভূমিকা আর লিঙ্গ পরিচয় নিয়ে। আমার বিশ্বাস এসব সমস্যার উত্তর ইসলামেই আছে। হয়তো এখনই সময় আমাদের বোঝার, কারণ ইসলাম নানা দিক থেকে নারীদের মুক্তি দেয়। এটা নারীদের রাখে অনেক উচ্চ মর্যাদায়।
It puts women in higher category.
আসলে যদি সমাজ এটা বুঝতো যেমনটা আমি বুঝেছিলাম, সুবহানাল্লাহ, ইসলাম জানেন তো নারীদের অনেক অধিকার দিয়েছে, এমন সব অধিকার যেগুলো এই দেশে আগে কখনো দেওয়া হয়নি, কিন্তু মুসলিম দেশগুলোতে ছিল।
You know, society understands that, they will realize, like I realized that, subhanAllah, Islam, you know, gives women so many rights, rights that they, you know, never had before in this country. In the Muslim countries, the Prophet Muhammad taught us how to respect women.
Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে নারীদের সম্মান করতে হয়।
The way that's through giving us, um, like I said, you know, the dowry is an example.
জানেন তো, যেমন ধরুন আমাদের দেনমোহরের ব্যবস্থা নিয়ে, এটা শুধু একটা উদাহরণ। আগে নারী পুরুষকে যৌতুক দিত, আর এখন পুরুষ নারীর জন্য দেনমোহর দেয়।
The woman had to give money to the man. Now the man gives the dowry to the women.
এটা কিন্তু অনেক বড় একটা পরিবর্তন।
That's like a, a big thing for the people that used to, you know, get upset when you gave birth to a daughter.
যে মানুষেরা যারা একসময় মেয়ে সন্তান জন্মালে কষ্ট পেত, তারা তাদের হত্যা করতেও দ্বিধা করত না।
You know, so much that they would kill them.
নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি কেউ মেয়ে সন্তান বড় করে, মানে সঠিকভাবে বড় করে, তাহলে তাকে জান্নাত দেয়া হবে, আর সে জান্নাতে আমার পাশে থাকবে।
The Prophet Muhammad would say that, you know, if you raise a daughter, if you raise daughters, you know, you're given Jannah, you know, you'll be like this with me in Jannah. And then, you know, like the smallest of things, if a woman's fighting or she's arguing or she's shouting at you, stay quiet.
এমনকি ছোট ছোট বিষয়েও, যেমন যদি কোনো নারী ঝগড়া করে, কথা কাটাকাটি করে, তবে চুপ করে থাকো। তিনি এটাই করতেন, তিনি চুপ থাকতেন।
That's what he did. He stayed quiet.
উমার বিন Khattab এটা শিখেছিলেন।
Umar bin Khattab learned.
আগে তিনিও স্ত্রীদের সঙ্গে তর্ক করতেন, কিন্তু পরে জানতে পারেন চুপ থাকাই উত্তম।
He was like, you know, he would like argue back with his women, but he learned, you know, stay quiet.
ঠিক আছে, নারীদের আবেগপ্রবণ হতে দিন, নারীদের আবেগকে প্রকাশ করতে দিতে হবে।
It's okay. Let them be emotional, allowing women to have their emotions.
জানেন তো, সুবহানাল্লাহ, কোন ধর্ম এমনটা শেখায়?
You know, subhanAllah, which deen teaches you that?
এমন এমন হাজার উদাহরণ দেয়া যায়, কিন্তু আমার মনে হয় হয়তো অনেক সময় লাগবে।
There's so many examples I could give, but I think I remember in two thousand eight, as a non-Muslim, I was stranded in Gaza, under siege with those people who are still under siege to this day, those there.
আমার মনে আছে দু হাজার আট সালে, আমি তখন মুসলিম ছিলাম না, গাজায় আটকে গিয়েছিলাম। তাদের সঙ্গে ছিলাম সেই সব মানুষ যারা আজও অবরুদ্ধ আছে।
And it was Ramadan, and I saw that doing kind deeds for each other, even though they were poor.
আউযুবিল্লাহ। তখন রমজান মাস চলছিল, আর আমি দেখলাম মানুষজন একজন আরেকজনের উপকার করছিল, যদিও তারা গরিব ছিল।
So I thought one day, let me do a kind deed and take some lamb to a family in Rafah refugee camp.
তো আমি একদিন ভাবলাম আমিও কিছু ভালো কাজ করি, কিছু ভেড়ার মাংস দিই Rafah শরণার্থী ক্যাম্পের এক পরিবারকে।
So I took this food to a Muslim family in a refugee camp.
তো আমি খাবারটা এক মুসলিম পরিবারের কাছে নিয়ে গেলাম। একজন মা দরজা খুলে বললেন, স্বাগতম, আসসালামু আলাইকুম।
And the mother opened the door, Tafadel, salam alaikum. So full of light and nur, and she was living in a cell, nothing to eat, nothing to drink.
তার মধ্যে এত আলো, নূর, থাকতেন ছোট্ট ঘরে, না খাওয়ার কিছু না পানির ব্যবস্থা।
And I said to her, why are you fasting?
তাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন রোজা রাখছেন?
I said, I don't think God loves you.
আমি মনে করি না আপনার স্রষ্টা আপনাকে ভালোবাসেন।
I'm sorry to say, but I don't think he does.
বলতে খারাপ লাগছে, কিন্তু আমি মনে করি না।
Why does he make you a Gazan thirsty for thirty days when on day thirty-one you have water?
তিনি কেন আপনাকে গাজাবাসী বানিয়েছেন? মাসের তিরিশ দিন তৃষ্ণার্ত রাখেন, আর একত্রিশতম দিনেও কি পানি খেতে পারছেন?
She's like, no, we don't have water.
তিনি বললেন, না, পানি নেই।
I'm like, well, so what then? Day thirty days you're in Gaza, you're going without food.
বললাম, তাহলে কি লাভ? এখানে তিরিশ দিন গাজায় আপনি না খেয়ে থাকেন, একত্রিশ তারিখে গিয়ে কি আপনার fridge ভর্তি থাকে?
Day thirty-one, is your fridge gonna be full? She said, no, it will not be full.
তিনি বললেন, না, থাকবে না।
I said, well then, your God doesn't love you.
আমি বললাম, তাহলে আপনার স্রষ্টা আপনাকে ভালোবাসেন না।
Give me one good reason why you're fasting.
বললাম, রোজা রাখার একটাও ভালো কারণ বলুন তো।
And she said in a room of nothing, I fast in Ramadan to remember the poor.
আর একদম খালি ঘরে বসে তিনি বললেন, আমি রোজা রাখি গরিবদের কথা মনে রাখার জন্য। আর তখনই তখনই আমার মনে হলো, যদি এটা ইসলাম হয় তবে আমিও মুসলিম হতে চাই, কারণ এটা এমন ধর্ম যেখানে স্রষ্টা আপনাকে কিছু না দিলেও তার প্রতি বিশ্বাস রেখে কৃতজ্ঞ থাকা যায়।
And that, I thought at that moment, if this is Islam, because if there is a faith where you can believe in God and be grateful when he gives you nothing, nothing. If there is a faith where you have one bowl of food and you give it to a stranger,
এমন বিশ্বাস আছে যেখানে এক বাটি খাবার থাকলেও অপরিচিত কাউকে দেয়া যায়। ইয়া আল্লাহ, অসাধারণ।
Allah placed someone on my path.
আল্লাহ আমার জীবনে একজনকে পাঠিয়েছিলেন।
It was a classmate at secondary school now, and she was a practicing Muslim.
সে আমার সহপাঠী ছিল সেকেন্ডারি স্কুলে। সে ছিল practising Muslim.
And I started to look into Islam.
আর আমি ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করলাম, আর্টিকেল পড়তাম, তখনকার সময় ক্যাসেট শুনে ইসলাম সম্পর্কে জানতাম এবং কোরআন পড়া শুরু করলাম একরকম দাম্ভিকতা থেকে, এবং তা হলো আমি এর অসঙ্গতিগুলো বের করতে চেয়েছিলাম তাকে বাঁচানোর জন্য, কারণ আমার মনে হতো হিজাব পরা ভুল এবং আমার মনে হতো এটা তার জীবনের এবং কেরিয়ারের সফলতায় প্রভাব ফেলবে।
I started to read articles. At that time, it was listening to tape cassettes, read, started to read the Quran for one very arrogant reason. And that was that I wanted to find a contradiction in the faith to save her. Because I just felt that the hijab was so wrong. I felt that it would hold her back from a, a successful career, a successful life, you know. And I felt, you know, growing up in the area that I did, what I saw, you know, was men walking, you know, two miles ahead whilst their wives walked behind them.
জানেন আমার কি মনে হতো, আমি যখন বড় হয়েছি আমি যা দেখে বুঝতাম সেটা হলো পুরুষেরা সামনে হেঁটে চলেছে আর স্ত্রীরা দু mile পেছনে হাঁটছে।
You know, these were the stereotypes that I that I had.
আমার মনে এরকম অনেক বিভ্রান্তি ছিল। তো তবে মজার বিষয় হলো, একদিকে আমি এটাও লক্ষ্য করেছিলাম যে এই ধর্মে এমন কিছু ছিল যেটা তার মধ্যে একটি অদ্ভুত প্রশান্তি এনে দিয়েছিল, আর আরেকদিকে এই ধর্মই তাকে বাধা দেবে, মনে হতো তাকে অবদমিত করবে, তাকে আটকে রাখবে।
And so it, it was interesting because on the one hand, I could see that there was something about this faith that produced this beautiful sense of peace in her. And on the other hand, this was going to this was going to restrict her. This was going to oppress her. This was going to hold her back. So I started, and we used to debate, and, you know, we would we would talk regularly.
আমি শুরু করলাম, আমরা বিতর্ক করতাম এবং আমরা নিয়মিত আলোচনা করতাম এবং সময়ের সাথে আমি বিশ্বাস করতে শুরু করলাম যে ইসলামই সত্য, এবং আমি ভয় পেয়েছিলাম।
And, and as time went on, I started to become convinced that Islam was the truth. And it terrified me.
আমি বিশ্বাস করতে শুরু করলাম, আমার মন পাল্টে গেল, আমার চিন্তা বদলে গেল, কোনো ভুল খুঁজে পাইনি।
But I started to become convinced. My heart started to change. My mind started to change. I, I couldn't find anything. All I could find was a, a comprehensive way of life.
আমি শুধুই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা খুঁজে পেয়েছি।
All I could find were scientific proofs in the Quran.
আমি কুরআনে পেয়েছি বৈজ্ঞানিক প্রমাণ, আর আমার গবেষণায় আমি কুরআনের ভাষাগত অলৌকিকতা খুঁজে পেয়েছি, কোনো ভুল খুঁজে পাইনি।
All I could find in my in my research was the literary miracle of the Quran. There was nothing.
আর তাই আমি ভয় পেয়েছিলাম, যদিও বয়স অল্প ছিল সেই সময়, কারণ আমি এমন মানুষ ছিলাম যে আমি যদি কিছু গ্রহণ করি, কিছু বিশ্বাস করি, তবে আমি আমার দেড়শো ভাগ সেখানে ঢেলে দিই।
And that, that scared me because even though I was young at the time, I, I've always been the type of person that if I adopt something, if I choose something, I give it one hundred fifty percent. So I knew that as I was beginning to change and I started to become convinced that that would mean that I would have to change my life.
তাই আমি বুঝতে পারছিলাম যে আমি বদলে যাচ্ছি, বিশ্বাস করতে শুরু করছি, তার মানে জীবন বদলাতে হবে, আর এটাই ভয় করছিল।
And that scared me. All I could think about was Islam.
সারাক্ষণ আমি ইসলাম নিয়ে ভাবতাম আর সেই সব জিনিস যা আমি জানতে পেরেছি।
All I could think about were the things that I had discovered. It was almost as though I was bombarded by these thoughts, you know, these thoughts about the, the scientific proofs in the Quran, the existence of God, the, the proof of, you know, the messengership.
মনে হতো এই চিন্তাগুলো আমার ওপর আছড়ে পড়ছে। এই চিন্তাগুলো যেমন পবিত্র কুরআনের বৈজ্ঞানিক প্রমাণ, আল্লাহর অস্তিত্বের প্রমাণ এবং আরও অনেক কিছু যেমন নবুয়তের প্রমাণ, এরকম একটার পর একটা চিন্তা আমার মাথায় আসছিল।
And it was just thought after thought after thought. And so I took myself out for a walk.
তাই আমি একটু হাঁটতে বেরোলাম।
ওই আমি যেখানে থাকতাম, ওই একটু মাথাটা ঠান্ডা করার জন্য। আমি একটা রাস্তায় এলাম যেটা আমি প্রায়শই পার হই।
I came to a road that I would regularly cross. I stood there waiting for the green man, and the green man came and people were crossing, and I just couldn't cross.
আমি দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম সবুজ বাতির জন্য। সবুজ বাতি জ্বলে উঠল, সবাই রাস্তা পার হলো, আমি পারলাম না।
It felt as though my legs were pinned to the ground.
আমার মনে হচ্ছিল আমার পা যেন মাটিতে আটকে আছে।
And the thought that was in my mind was, if I cross this road, or in fact any other road, and I'm hit by a car and I die knowing what I know, what I truly know, what would that mean for me?
আমি শুধু ভাবছিলাম এই রাস্তা পার হতে গিয়ে বা অন্য কোনো রাস্তা পার হতে গিয়ে যদি কোনো গাড়ি আমায় ধাক্কা দেয়, সেই সত্য জেনে আমি যদি মারা যাই তাহলে আমার পরিণতি কি হবে? এই সত্যের অর্থ কি? তখন হঠাৎ আমার মনে হলো যা আমার হৃদয় আছে সেই বিষয়ে আমি কেন সাক্ষ্য দিচ্ছি না?
And it just dawned on me, why am I not testifying to that which has already entered my heart?
একটি বিষয় যে কারণে আমি বিশ্বাস করেছিলাম যে ইসলামই সত্য ধর্ম, তা হলো কোরআন কখনোই পরিবর্তিত হয়নি এবং লক্ষ লক্ষ মানুষ তা মুখস্থ করেছে। আমি কখনো লক্ষ লক্ষ মানুষকে বাইবেল মুখস্থ করতে দেখিনি, তাই আমার কাছে এটি একটি অলৌকিক ঘটনা। এটা কোনো ছোট বই না, বরং বেশ বড় একটা বই, তো এটা আমাকে আকর্ষণ করেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল?
তার চরিত্র, সবসময় তার চরিত্র, সব সময় তার চরিত্র, নারীদের প্রতি তার আচরণ, নারীদের প্রতি তার আচরণ। তিনি সেই পুরুষের সাথে কথা বলতে চাইতেন না যে তার কন্যাকে চুমু খায় না। তিনি তার স্ত্রীদের আবেগপ্রবণ হতে দিতেন, অনুভূতিপ্রবণ হতে দিতেন আর তা মোকাবেলা করতেন সর্বোত্তম উপায়ে। তিনি তার সাহাবীর বাসায় রাতের খাবারের আমন্ত্রণে যাননি, কারণ ওই সাহাবী তার স্ত্রী আয়েশাকে আমন্ত্রণ জানাননি। সব কিছুই তার, তার নম্রতা, তার ন্যায় বিচার, সদাচরণ সকল স্ত্রীদের প্রতি। জানেন তো, বাড়িতে তার কোমলতা প্রদর্শন আর যুদ্ধক্ষেত্রে তার শক্তি। জানেন তো, তার দুর্বলতা যখন তিনি তায়েফে ছিলেন, যখন তিনি সাহায্যের জন্য গেলেন, তার পরিবর্তে কি হয়েছিল দেখুন। বিষয়টা এমন যে তিনিও কাঁদতেন। এখনকার পুরুষরা ভাবেন আমরা কাঁদতে পারবো না, আমাদের বড় হতে হবে। না, নবীজি কেঁদেছেন। আমরা লিঙ্গ নিয়ে কথা বলি, পুরুষ কি নারী কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখুন। জানেন তো, এখন আমি পড়ছি ইয়াসির কাদিরের লেখা সিরাত, এবং প্রতিটি অনুচ্ছেদ থেকে আমি কিছু না কিছু শিখছি। কি অসাধারণ একটা বই, আমি সবাইকে এটা পড়তে বলবো। সব কিছুই, তার মৃত্যুসজ্জার মুহূর্তেও আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মাথা ব্যথার অভিযোগ করেছেন, তিনি তার মাথা ব্যথার অভিযোগ করছেন এবং তিনি মজা করে বললেন, না, কিন্তু আমার মাথা ব্যথার কি হবে, আমি তো মারা যাচ্ছি। সুবহানাল্লাহ, তিনি যা কিছুর মধ্যে দিয়ে গিয়েছেন, আমরা আরও ভালো মানুষ হতে পারি এবং জান্নাতে যেতে পারি। যা কিছু তিনি বিসর্জন দিয়েছেন তার পরিবার, তার সম্পদ থেকে, তিনি যে সমস্ত পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, কেন? আমাদের জন্য।
আপনার শাহাদা আপনি কিভাবে গ্রহণ করেছিলেন?
সত্যি বলতে এটা আমার জীবনের সবচেয়ে খুশির দিন ছিল, একটা আনন্দময় অনুভূতি ছিল। আমি ঠিক অনুভূতিটা ব্যাখ্যা করতে পারবো না। বিষয়টা এমন যেন সকল বোঝা কাঁধ থেকে নেমে যাচ্ছে, আপনি খুবই হালকা অনুভব করছেন, যেন মনে হবে একজন নতুন মানুষ। তো সেটা ছিল আমার জীবনের সবচেয়ে খুশির দিন, সত্যি।
আমি কখনো মসজিদে বা অন্য কোথাও শাহাদা গ্রহণ করিনি, কারণ যতদূর বুঝতে পেরেছি আমার শাহাদা গ্রহণের ব্যাপারটা আল্লাহর এবং আমার মধ্যকার।
I never did take it in a mosque or anywhere because as far as I understood, my taking between Allah and me.
আমি empire state ভবনের শীর্ষে গিয়ে মানুষকে চিৎকার করে বলতে চাইছিলাম, আল কুরআন সংগ্রহ করে পড়ুন, আপনারা আসলে সত্যিটা জানেন না।
I wanted to go to the top of the Empire State Building and shout down to people, get a hold of the Quran and read it. You just don't know.
আপনি যদি বইটি পড়েন আপনি পৃথিবী সম্পর্কে সব জানতে পারবেন, সত্যিই পারবেন।
You'll, you'll know everything there is to know about the world if you just pick this book. Seriously. So my next visit to that mosque
তো পরবর্তীতে আমি মসজিদে গিয়ে আমার শাহাদা গ্রহণ করেছিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
yeah, and there was about sixty people there.
আর সেখানে প্রায় ষাট সত্তর জন লোক ছিল। আর সেই সময় আমার সবচেয়ে কাছের মানুষগুলো শাহাদা নেয়ার পরেও তারাই আমার সবচেয়ে কাছের মানুষ, আলহামদুলিল্লাহ।
And the closest people to me at that time taking my Shahada are still the closest people to me now, alhamdulillah.
তো আমার শাহাদা গ্রহণ অসাধারণ ছিল।
So taking my Shahada was amazing. I remember shaking a lot, but it felt good.
মনে আছে আমি অনেক কাঁপছিলাম, কিন্তু ভালো লাগছিল, আসলেই ভালো ছিল।
It felt very good. I remember being water of taking the Shahada, and I literally felt this is a new life for me.
আমার মনে আছে শাহাদা নেবার পর আমি গোসল করেছি এবং সত্যিকার অর্থে অনুভব করেছি এটি আমার জন্য একটি নতুন জীবন, একটি নতুন শুরু।
It's a new start, you know, knowing that Allah subhanahu wa ta'ala wipes everything still gives you the reward of the good that you do.
এটা জেনে যে আল্লাহ সবকিছু মুছে দেন আর তারপরও আপনি যা ভালো করছেন তার প্রতিদান দেন।
It felt really good.
সত্যিই ভালো লাগছিল এবং আমি একজন মুসলিম নারীর পরিচয় গ্রহণ করতে প্রস্তুত ছিলাম।
And I was ready to take on that identity of a Muslim woman.
তো আমি পড়লাম, পড়লাম, পড়লাম।
So I just started reading, reading. I went home, and for the next seven days, everything was changed.
আমি বাড়ি ফিরে গেলাম এবং পরবর্তী সাত দিনে সবকিছু বদলে গেল। আমি নামাজ পড়তে চাইছিলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করতে চাইছিলাম।
I wanted to pray. I wanted to cry to Allah. I put my head to the ground like I've seen the Muslims do, and I said two things over and over again.
আমি আমার মাথা মাটিতে ঠেকালাম, যেমনটা মুসলিমদের করতে দেখেছি। আমি শুধু দুটি কথা বারবার বলছিলাম।
I just said thank you, and I said sorry.
শুধু বললাম ধন্যবাদ এবং দুঃখিত।
I said thank you for giving me this life, for giving me a love that I haven't understood, that I haven't recognized, you know, beautiful daughters that know love.
আমি বললাম ধন্যবাদ আমাকে এই জীবন দেওয়ার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য যা আমি এতদিনে চিনতে পারিনি। আমার অপূর্ব কন্যাদের জন্য আমি ভালোবাসা বুঝি, আমার সে সুযোগ হয়েছে, ভালো পরিবার আছে, আর তোমাকে চিনেছি।
I have opportunity, I have a good family, and I know you. Thank you. And I just, just a lot of sorry.
ধন্যবাদ আর দুঃখিত, অনেক বেশি দুঃখিত।
And I cried a lot about a week.
আর আমি প্রায় এক সপ্তাহ ধরে কেঁদেছি।
আপনার পরিবার এবং আশেপাশের মানুষ কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল?
শাহাদা নেওয়ার পর আমি কাউকে জানাইনি যে আমি একজন Muslim.
After taking Shahada, I wasn't sharing with everybody that I was a Muslim. I didn't mind if people found out, if they knew, that was fine with me.
মানুষ যদি জানতে পারত তাহলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু কিন্তু বিশেষ করে আমার ধর্মান্তরের সেই প্রাথমিক পর্যায়ে আমি কাউকে জানাতাম না যে আমি একজন মুসলিম।
But especially in those early stages of my conversion, I wasn't out telling people I was a Muslim. So I didn't share that with my family at all.
তাই আমার পরিবারকেও সেটা জানাইনি।
One of the reasons why I didn't do that, and I think strength is important, and we have to find the strength within ourselves, especially if you're by yourself.
আমি সেটা করিনি কারণ আমার মনে হয় আমাদের নিজেদের ভেতরের শক্তিকে খুঁজে বের করা বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনি যদি একা হন।
You need to figure out who you are in this religion and, you know, strengthen yourself and what you know before you engage in these conversations.
এই ধর্মে আপনি কে তা আপনাকে খুঁজে বের করতে হবে এবং নিজেকে শক্তিশালী করতে হবে এই সব কথায় জড়ানোর আগে।
And personally, I didn't want to have any debates.
ব্যক্তিগতভাবে আমি বিতর্কে জড়াতে চাইনি। আমি চাইনি যে লোকে আমাকে বলুক এটা ঠিক অথবা এটা ভুল বা এটা আমি কেন করেছি।
Like, I didn't want people to give me opinions or telling me that it was wrong or that I, why did I do this or all of these questions that were gonna come out out of love.
এই সমস্ত প্রশ্নগুলো আসতো ভালোবাসা থেকে। তারা আমাকে এই প্রশ্নগুলো করবেন কারণ তারা আমাকে ভালোবাসেন, চিন্তা করেন আমাকে নিয়ে, এবং এই বিষয়টা তাদের কাছে একেবারেই নতুন।
You know, they were, they were probably gonna ask me this because they love me, they care about me, they were worried. This was so new to them, but I knew what I was doing.
আমি জানতাম আমি কি করছি এবং আগেও বলেছি এটা আমার এবং আল্লাহর মধ্যেকার বিষয়, আর আমি চাইনি অন্য কেউ এর মধ্যে আসুক।
And like I said before, this was something very much between me and God, and I didn't want anybody else to come in the way of that.
কারণ দিনের শেষে আমাকে স্রষ্টার সামনে দাঁড়াতে হবে, আমি যা করেছি এবং তার ফলস্বরূপ যা হবে, এবং এতে অন্য কারোর কোনো ভূমিকা নেই।
I felt at the end of the day, I'm gonna be standing in front of my Creator with what I just did and the actions that are gonna follow this, and nobody else is gonna have any role in that. So I didn't tell anybody.
তাই আমি কাউকে বলিনি। আরও হয়তো আমি একটু ভয় পেয়েছিলাম মানুষকে জানাতে।
Also, maybe I was a little scared, you know, to tell people.
কিন্তু আমার পরিবার যেভাবে জানতে পেরেছে, তাদের মনে নেই হয়তো, আমার মনে আছে।
But the way my family found out, I don't think they remember this, but I remember we all went out to dinner and we were sitting in this restaurant, and I'm the only girl in my home.
আমরা সবাই রাতের খাবার খেতে বেরিয়েছিলাম এবং আমরা একটি রেস্তোরাঁয় বসেছিলাম। তো আমি আমার বাড়ির একমাত্র মেয়ে, একমাত্র বড় মেয়ে।
So I'm the eldest only girl.
তাই বাবার কাছে আমি সেই ছোট্ট মেয়েটিই আছি।
So for my dad, you know, I'm his little girl.
আমার বিয়ে নিয়ে কথা বলছিল।
And they were talking about my wedding.
বাবা তখন বলছিলেন যখন আলমা বিয়ে করবে একটি সুন্দর গির্জায়, আমি তাকে করিডোর ধরে নিয়ে যাব, আর আমার বিয়ে নিয়ে প্রচুর পরিকল্পনা চলছিল।
So my dad was saying when Alma gets married and this beautiful church and walking her down the aisle. And it was a lot of these plans that my dad had for my wedding.
আমি একদম চুপচাপ ছিলাম, শুধু নিজের খাবার উপভোগ করছিলাম আর তাদের আলোচনা করতে দিচ্ছিলাম।
So I was very quiet and I was just, you know, enjoying my meal, just very quiet, letting them have that conversation. Then my mom turns around and said, that's not gonna happen.
তারপর আমার মা বললেন, এমনটা সম্ভব না। এবং আমার বাবা অবশ্যই প্রতিক্রিয়া জানিয়েছিলেন এবং তিনি বললেন, কেন হবে না?
So my dad obviously reacted and he said, why would that not happen?
তখন মা বললেন, কারণ তোমার মেয়ে মুসলিম।
And she said, because your daughter's Muslim. So I started eating a little bit faster.
তো আমি তখন দ্রুত খেতে শুরু করে দিয়েছিলাম।
She saw me pray.
নামাজ পড়তে দেখেছিলেন তিনি। আমার মনে হয় তিনি আমাকে আমার ঘরে নামাজ পড়তে দেখেছিলেন এবং বাকিটা বুঝে নিয়েছিলেন যে আমি শাহাদা গ্রহণ করেছি এবং মুসলিম হয়েছি।
I think she saw me praying in my room, and then she made the connection that I had already taken my Shahada and become Muslim.
তারা ভেবেছিল এটা আমার একটা phase, বেশ অনেক দিন ধরে।
But I think they thought it was a phase for, for a long time.
আর আবার হয়তো আমার বয়সের কারণে বা আমি যেমনটা ছিলাম তখন, যখন আমি কোনো কিছুর প্রতি আগ্রহী হতাম এবং এই ধর্মের ব্যাপারটাও ছিল, আমি খুবই প্রতিরক্ষামূলক হয়ে উঠতাম।
And, um, again, maybe because of my age and just who I was at the time, when I was passionate about something, and this was one of those things, I became very, um, protective.
তাই নিজের ধর্মকে রক্ষা করছিলাম আর ধর্ম হারানোর ভয় পাচ্ছিলাম, যেটা সদ্য খুঁজে পেয়েছি সেটা হারানোর ভয় পাচ্ছিলাম।
So I defended my religion. I, I was scared to lose my religion. I was scared to learn, lose what I had just found.
তো আমার বাবা মা আমার সিদ্ধান্তের প্রতি খুব শ্রদ্ধাশীল ছিলেন।
So they, they were very respectful of the choices that I had made.
তারা ইসলাম বুঝতেন না, কিন্তু তারা আমার পরিবার।
They didn't understand it, but they're my family.
আমার দাদি আমাকে একপাশে নিয়ে গেলেন এবং তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আমি কি খুশি? আর আমি বললাম, হ্যাঁ, আমি খুব খুশি। বললেন, ঠিক আছে, যা ইচ্ছা করো। আর আমার পরিবারকে বললেন, ওকে ওর মতো ছেড়ে দাও, সে তো মদ্যপান করছে না, ধূমপান করছে না, রাতে বাইরে থাকছে না, সে তার ছেলের যত্ন নিচ্ছে, সে ঠিকঠাক পোশাক পরছে, ঠিক আছে। শেষ পর্যন্ত তিনি আমাকে গ্রহণ করলেন এবং তিনি পুরো পরিবারকে আমার নতুন ধর্মকে সম্মান করতে বললেন।
মুসলিম হওয়া এবং হিজাব পরা কি আপনার স্বাধীনতাকে সীমাবদ্ধ করে?
Upon embracing Islam, I have gained my freedom, because freedom is removing the shackles placed by people.
ইসলাম গ্রহণ করার পর আমি স্বাধীনতা অর্জন করেছি, কারণ স্বাধীনতা হলো মানুষের চাপানো শৃঙ্খলকে দূর করা। যখন সত্যিই আপনি আপনার স্রষ্টার সাথে সংযোগ স্থাপন করেন এবং আপনার উদ্দেশ্য বুঝতে পারেন, তখন আপনি স্রষ্টার জন্য বাঁচেন, অন্যদের জন্য নয়, এবং এটাই প্রকৃত স্বাধীনতা।
When you truly connect with your creator and you connect with your purpose, you live for him and you don't live for others. And that is true freedom. So whilst yes, I'm now wearing hijab, and yes, there are certain obligations I need to fulfill for the sake of my Lord, I am free because my decisions, my choices, where I go, what I do, what I don't do, is for the one that created and fashioned me.
তো হ্যাঁ, আমি এখন হিজাব পরি, আর হ্যাঁ, কিছু বাধ্যবাধকতা আছে যা আমার মালিকের জন্য আমাকে পালন করতে হয়। আমি স্বাধীন, কারণ আমার সিদ্ধান্ত, আমার পছন্দ, আমি কোথায় যাই, আমি কি করি, আমি না করি, সবই তার জন্য যিনি আমাকে সৃষ্টি করেছেন, তাদের জন্য নয় যারা একই যাত্রায় আছেন।
It's not for those who are, who are on a similar journey to me.
তো হ্যাঁ, আমি মুক্ত।
So yes, I'm free.
আমি মুক্তির স্বাদ অনুভব করেছি।
I felt a sense of liberation.
আমার মনে হয়েছিল হিজাব আমাকে সম্পূর্ণরূপে মুক্ত করে দিয়েছে।
Like I felt hijab liberated me completely. I choose, I have the power to choose who sees me and who doesn't.
আমার ক্ষমতা আছে, বেছে নেওয়ার ক্ষমতা আছে, কে আমাকে দেখবে আর কে দেখবে না। কোনো বিলবোর্ডের মতো নয় যেখানে মদ বিক্রি করার জন্য একজন নারী অর্ধনগ্ন অবস্থায় আছে।
Unlike a billboard that's selling alcohol and it's a woman that's half naked.
আমার কাছে সেটা নিপীড়ন, আর আমার কাছে এটা মুক্তি।
To me, this is oppression. To me, this is liberation.
It was definitely hard because I was that girl that when she went out in the streets, I was that girl that wanted people to look, but also got upset if the wrong person was looking.
বিষয়টা অবশ্যই কঠিন ছিল, কারণ আমি এমন মেয়ে ছিলাম যখন রাস্তায় বেরোতাম, আমি এমন মেয়ে ছিলাম চাইতাম মানুষ আমার দিকে দেখুক, কিন্তু খারাপ লোক যদি তাকাতো তাহলেও বিরক্ত হতাম।
And I had to leave that behind, which was really, really difficult because a lot of my identity depended on whether people were looking at me or not.
এবং আমাকে এগুলো পেছনে ফেলে আসতে হয়েছিল, যা সত্যি খুব কঠিন ছিল, কারণ আমার পরিচয়ের অনেকটাই নির্ভর করতো মানুষ আমার দিকে তাকাচ্ছে কিনা তার উপর। এবং এটা সত্যি কঠিন, কারণ আমি যখন ইউকের রাস্তায় হাঁটি আমার মনে হয় আমার অস্তিত্বই নেই, যেন সম্পূর্ণ অদৃশ্য।
And that's really difficult because when I walk down the streets in the U K, it's like I don't exist. I'm completely invisible.
আর সে আমি আগে একসময় অভিনেত্রী হতে চেয়েছিলাম, এমন একজন যে একটি বিশেষ ধরনের পোশাক পরে, আর আগে আমি এসব কিছুই চাইতাম না।
And that was, you know, someone who wants to be an actress, someone who dressed in a certain way. Like, that's something that she doesn't want. So it was definitely a big, big change for me.
এটা অবশ্যই আমার জন্য একটা বিরাট বড় পরিবর্তন ছিল।
But I started to revel.
কিন্তু আমি আনন্দ পেতে শুরু করলাম, আমি সেই অদৃশ্যতা উপভোগ করতে শুরু করলাম।
I started to enjoy that invisibleness. I started to enjoy walking down the street and actually just walking down the street, not putting on some
আমি তখন রাস্তা দিয়ে হাঁটা উপভোগ করতে শুরু করলাম, মানে শুধুই হেঁটে চলা মানুষকে দেখানোর জন্য না। আমার মনে হলো মানুষ কি ভাবছে সেটা চিন্তা ছাড়াই প্রথমবারের মতো আমি জীবনটা উপভোগ করতে পারছি, আর এটা ইসলামই আমাকে দিয়েছে।
I actually got to enjoy life for the first time without worrying what people were thinking about me. And that's what Islam gave to me.
আপনি যখন মুসলিম হওয়ার কথা ভাবছেন, আপনাকে আল্লাহর সাথে সংযোগ করার দিকে একটু নজর দিতে হবে।
When you're looking into becoming a Muslim, you have to kind of look at building a connection with Allah. So there's a kind of process that needs to be followed in a way that will help you understand why you cover your hair, why you cover your body, why you refrain from doing certain things.
তো এটা এক ধরনের প্রক্রিয়া যা আপনাকে অনুসরণ করা প্রয়োজন, এটা বোঝার জন্য যে কেন আপনার চুল ঢেকে রাখবেন, কেন শরীর ঢেকে রাখবেন, কেন কিছু জিনিস থেকে বিরত থাকবেন।
So I think what I would advise people that are looking, thinking, you know what, I want to become Muslim, I believe in Allah, I believe in the Sunnah of the Prophet sallallahu alaihi wasallam, but I don't want to cover my hair, but I don't want to give up this, or I don't want to give up that.
তো আমার মনে হয় আমি তাদের এই পরামর্শ দেব যারা খুঁজছেন, ভাবছেন আমি মুসলিম হতে চাই, আল্লাহর উপর বিশ্বাস করি, আমি বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কিন্তু আমি আবার চুল ঢেকে রাখতে চাই না, বা আমি এটা ছাড়তে চাই না, ওটা ছাড়তে চাই না। এটা হবে, পরিবর্তন আসবে একবার যদি আপনি সেই সম্পর্ক স্থাপন করেন তাহলেই।
It will come, the change will happen once you establish that relationship.
অনেক কিছুই ছিল যা করার কথা আমি কখনো কল্পনাও করিনি।
There were things that I never envisioned myself doing. Covering up was one of them.
পর্দা করা ছিল তার মধ্যে একটি, পার্টি বন্ধ করা ছিল আরেকটি, বিশ্বাস করুন বা না করুন।
Stopping partying was another, believe it or not. But as I grew my relationship with Allah, as I learned the religion, naturally, I just wanted to please my Lord.
যত আমার আল্লাহর সাথে সম্পর্ক বাড়ছিল, যত ধর্মটা শিখছিলাম, স্বাভাবিকভাবেই আমি আমার মালিককে খুশি করতে চাইছিলাম।
The focus should be on establishing a relationship with Allah, understanding, you know, Allah's mercy, understanding Allah's love, understanding who Allah really is.
আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের উপর জোর দেওয়া উচিত। আল্লাহর জানেন তো রহমতকে বোঝা, আল্লাহর ভালোবাসাকে বোঝা, এটা বোঝা আল্লাহ আসলে কে। আপনি সময় নিন, বুঝুন আপনি কার ইবাদত করছেন, বুঝুন আপনি কেন তার ইবাদত করছেন, এবং সব ঠিক হয়ে যাবে।
Take your time, understand who you're worshipping, understand why you're worshipping him, and things will follow.
প্রত্যেকেরই নিজস্ব একটা গল্প আছে, আর আমি আমার জীবনে অনেক ধর্মান্তরিত ব্যক্তিকে দেখেছি, এমনকি সিরাতেও দেখেছি কিভাবে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইসলাম গ্রহণ করেছিল।
Everybody has their own personal journey, and I see that in so many converts in my life, even at the seerah of how people embraced the religion according to Muhammad sallallahu alaihi wasallam.
সবকিছু ধীরে ধীরে সহজ হচ্ছিল, এমনকি মদ বাদ দেওয়ার জন্য সময় লেগেছিল, বুঝলেন?
Everything was easy going. Even the alcohol took a while to get rid of, right? Things didn't happen all of a sudden.
বিষয়গুলো হঠাৎ করে ঘটেনি।
অনেকেই আমাকে জিজ্ঞেস করে, ইসলাম কি কঠিন নয়, খুব কষ্টকর না? কিন্তু কোনো রকম দ্বিধা ছাড়াই আমি আপনাকে বলতে পারি, ইসলাম ছাড়া জীবনযাপন করা কঠিন। পরম করুণাময়ী স্রষ্টা আমাদের এই জীবন দান করেছেন উপহার হিসেবে, তিনি আমাদের জোর করেননি। সব আপনার সামনে আছে, এখন সিদ্ধান্ত আপনার, ফলাফলও আপনার, তাই বিচক্ষণতার সাথে বেছে নিন।
মানুষ মনে করে যে যখন আপনি মুসলিম হবেন আপনি আরবদের মতো হয়ে যাবেন, আপনি আপনার নাম, পোশাক এবং ঐতিহ্য পরিবর্তন করবেন। তাহলে কি আপনার সংস্কৃতি আঁকড়ে ধরে থাকা সম্ভব এবং একই সাথে একজন মুসলিম হওয়াও সম্ভব?
আমার মনে হয় মানুষের সবচেয়ে ভুল ধারণা হলো, যখন আপনি ইসলাম গ্রহণ করেন আপনি একজন আরব হয়ে উঠছেন অথবা আপনি অন্য কোনো সাংস্কৃতিক অংশে পরিণত হচ্ছেন যা আপনার নয়।
I think that one of the big misconceptions that people have had is that when you embrace Islam, you're, you're becoming an Arab or you're becoming some other cultural makeup that isn't yours.
আর আমি সত্যি বলতে যখন আমি প্রথম ইসলাম গ্রহণ করি, যা প্রায় কুড়ি বছর আগে, আমি কোনো প্রত্যাবর্তিত মুসলিম পাইনি, কোনো ধর্মান্তরিত, কোনো Latino মুসলিমও ছিল না সেই সময়, এবং আমার জন্য এটা খুবই কঠিন ছিল।
And I'll be honest, when I first came to Islam, which was like over twenty years ago, I didn't find any revert Muslims, any converts, any Latino Muslims at that time. And it was very difficult for me then. Now it is so different.
এখন পরিস্থিতি অনেক আলাদা, সময় বদলে গেছে, সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন platform এবং গ্রুপের মাধ্যমে ইসলাম সম্পর্কে জানা যাচ্ছে।
It is so different. Times have changed. I think with social media and the different platforms and groups and exposure of Islam, we understand that you don't have to be Arab, you don't have to be Desi, you don't have to be Russian.
আমরা বুঝতে পারছি যে আপনাকে আরব হতে হবে না, দেশি হতে হবে না, রাশিয়ানও হতে হবে না।
You can be exactly who you are, wherever you're coming from, and be a Muslim.
আপনি যেখান থেকেই আসুন না কেন আপনি অবশ্যই মুসলিম হতে পারবেন। এটি মানব জাতির জন্য নাজিল করা হয়েছে এবং আপনি তার মধ্যে আছেন।
It was sent down for humanity, and that
তো অনেক ভুল ধারণা রয়েছে যে দুর্ভাগ্যবশত ইসলাম গ্রহণের দিনই নাম পরিবর্তন করতে হবে। এটা একটা ভুল ধারণা। কোথাও বলা নেই যে আপনাকে নাম পরিবর্তন করতে হবে। যতক্ষণ না এর কোনো খারাপ অর্থ হয়, আপনি হতে পারেন মারিয়া, ফিলিপ, পাবলো, তাতে কিছু আসে যায় না। এটা এটা গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনার পরিচয়। আপনি অবশ্যই আপনার সংস্কৃতির ভালো দিকগুলো ধরে রাখতে পারেন। আমি এখনও রান্না করি মোলে, টাকো, ফ্লাউটা। আমি আমার সংস্কৃতিকে উপভোগ করি। আপনার যিশুকে ভালোবাসা এবং বিশ্বাস করা বন্ধ করতে হবে না, এবং বুঝতে হবে যে তার মা মেরি এর নামে কোরআনে একটি সূরা আছে। তাই এগুলো আমাদের কাছে খুব অপরিচিত নয়। আমরা তাদের ভালোবাসি এবং সম্মান করি, এবং আপনাকে তাদের ভালোবাসা আর সম্মান করা বন্ধ করতে হবে না, বরং এর উল্টোটা। ইসলাম আমাদের জীবনকে অনেকভাবে উন্নত করে। তাই আপনার প্রিয় খাবারগুলো চালিয়ে যান আর উপভোগ করতে থাকুন আপনার নিজের সংস্কৃতি, এবং ইসলাম সম্পর্কে শেখা চালিয়ে যান, কারণ ইসলাম জীবন ব্যবস্থা।